Hello friends, good afternoon, welcome back to my channel Sonamoni De simple house লাইফে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানিয়ে আজকে শুরু করছি। আজকে এ ঠিক এখন বিকেলই হচ্ছে, ঠিক আছে, এখন প্রায় কটা বাজছে জানো? আচ্ছা তিনটে চৌত্রিশ, প্রায় চারটেই বাজতে চলছে, সাড়ে তিনটে পার হয়ে গেছে। তো আমাদের ঘুম হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বুঝতেই পারছো যে আমি শুয়ে আছি, তো একটু গরম লাগছে দেখে আমি নিচেই শুলাম। আর মেয়ের একটু বেশি জায়গা লাগে দেখে আমাদের ঘুম হয়ে গেছে। আর এখন মেয়ে কী করছে, ড্রয়িং করছে। বাবু হাই করে দাও,
হাই, এখন আমার সময় নেই, প্লিজ সরি।
ড্রয়িং খাতাটা ড্রয়িং খাতাটা দেখিয়ে দাও, আর রঙটা দেখিয়ে দাও। আমার মেয়ে যেরকম রঙ চেয়েছিল, ড্রয়িং খাতা চেয়েছিল, ওকে সেরকমটাই এনে দিয়েছি, ঠিক আছে। আর আমার অনেক কটা টাকাও খরচা হয়ে গেছে ওর রঙ আর এই ড্রয়িং খাতার জন্য। এই দেখো ও যেরকম চেয়েছিল, মানে কটা রঙ জানি পঞ্চাশটা না পঞ্চাশটা রঙ আছে এটার মধ্যে, তো এরকমটাই চেয়েছিল। তার আগে এমনি ছোটো ছোটো ছিল, তো সেগুলো ব্যবহার করেছে, এটা এখনও ব্যবহার করেনি দেখে এটা ব্যবহার করেছে। বাবা আমরা কোনোদিন এত বড় রং আর কি ব্যবহার করিনি, ঠিক আছে। এটার দাম হলো দুশো টাকা, ভাবতে পারছো? আর এই খাতাটা কত রে এটা?
এটা জানি না, দেখো।
বাবা বাবা রে, পঞ্চান্ন টাকা। তো সত্যি কথা বলতে সে যাই হোক, মানে ওর যে ইচ্ছাটা, ও কিন্তু আঁকে ভালো দেখে আমি যার জন্য আমি এনে দিয়েছি। ও যদি ঠিক মতো না আঁকতো, আমি সত্যি কথা বলতে আমি এনে দিতাম না। তো আঁকতে ভালোবাসে আর আঁকেও মোটামুটি খারাপ নয়, যার জন্যই আমি ওকে এনে দিয়েছি। আর এটা যেহেতু ওর একটা ইচ্ছা বলতে পারো, যেরকম বড় রং নেবে, তো সেই ইচ্ছাটা আমি পূর্ণ করে দিয়েছি ওর, ঠিক আছে। তো ঠিক আছে, তুমি এখন রং করো, ঠিক আছে, ভালো করে আঁকার চেষ্টা করো। তো আজকে হলো তোমার শনি শনি শনিবার, তো আজকে নিরামিষই ছিল। আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছি, হচ্ছে থোড় ছেঁচকি করেছিল, মানে থোড় ঝিরঝিরি করে কেটে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করেছিল। আর হচ্ছে আলু পনির, মানে শনিবার মানেই তো পনির আমাদের হয়, শুক্র শনি দুটো পনির হয়, কোনো দিন শনিবারেও হয়, কোনো দিন শুক্র শনি দুটোই হয়। তো আজকে শুধু আজকে শনিবার, আজকে পনিরই হয়েছে। আর পুঁই শাক আলু কুমড়ো এগুলো দিয়ে একটা তরকারি হয়েছে, ঠিক আছে। আবার রাতে আলাদা হবে, এটা সারাদিন রাতের জন্য, মানে সারা দিনের জন্য হয়েছে, রাতে আবার রান্না হবে। তো আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, আজকে বৃষ্টি ছিল না, ঝিরঝির করে পড়ছিল, কিন্তু পরে আকাশটা মেঘটা সরে গিয়ে সুন্দর রোদ উঠেছে। আর আর একটা কথা, যারা তোমরা আমার ব্লগ ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমরা যে কমেন্টগুলো করছো সত্যিই আমার খুব ভালো লাগছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, দেখার চেষ্টা করবে, তাহলে আমার অনেক ভালো লাগবে। আর আমাকে পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবে যে কেমন হয়েছে, ঠিক আছে। তো এখন আসছি এই পর্যন্তই, আবার এখন এই পর্যন্তই আসছি, আবার পরে মেয়ে এঁকে নে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। যেহেতু আবার পাঁচটার সময় টিউশন আছে, ও টিউশন পড়তে যাবে। তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আসছি আবার পরেই। ততক্ষণের জন্য টাটা।